নমস্কার, আমি অনিশা জানা। এখন কালিকাদাড়ি গ্রামের আমি একজন বাসিন্দা। তো আমরা দু হাজার এগারো সালে কয়েকজন মিলে, পাড়ার কয়েক বন্ধু মিলে আমরা শুরু করেছিলাম এই পুজোটা। অ্যাকচুয়ালি খেলার ছলেই শুরু করেছিলাম, কিন্তু এভাবে এটা পরপর পরপর হতে থাকবে সেটা বুঝতে পারিনি। আপাতত এখন আমরা সবাই বড়দের আশীর্বাদে, বড়দের কাছ থেকে অনেক হেল্প নিয়ে আমরা এই পুজোটা চালিয়ে যাচ্ছি প্রত্যেক বছর।
যখন পুজোটা শুরু করেন কোন ক্লাসে পড়তেন?
আমি তখন ক্লাস থ্রিতে পড়ি, তৃতীয় শ্রেণীতে। হ্যাঁ,
আপনি এখন কি করেন?
আমি এখন একজন ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট, আমি কলকাতায় পড়াশুনো করি।
পুজোতে প্রত্যেকটা পুজোতে বাড়ি আসা হয়?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকবারে এই কালী পুজোতে এখানেই আসা হয়, এসে সারা রাত ধরে পুজো করা সমস্ত কিছু আমাদের হয়, এইভাবে আনন্দ করি।
এই প্রথম পুজোর মানে উদ্যোক্তা হচ্ছে আমার নাতনি অনিশা জানা বলে। তখন ও ক্লাস থ্রিয়ে পড়ে। একদিন আমার সঙ্গে গঙ্গার বাজার গেছে, বলে দাদু একটা ঠাকুর কিনে দিতে হবে। এবারে একটা ঠাকুর কিনে দিলাম। সেই সেই ঠাকুরটাকে নিয়ে পুজো করলো এবং তাতে প্রথম খিচুড়ি প্রসাদ কিছু লোকের জন্য ব্যবস্থা করা হলো। তারপর থেকে সকলে একমত হয়ে যে না, এটা এইভাবে চলবে না, এটা আমরা প্রতিমা খুব বড় করে এবং পাড়া মিলে সকলে চাঁদা দিয়ে খাওয়া দাওয়া ব্যবস্থা করব। সেইভাবে আজ কতদিন হলো?
পাঁচ বছর,
পাঁচ বছর না বেশি নিশার বয়স গেল
পাঁচ না পাঁচ পাঁচ বছর
পাঁচ, আর আজকে পাঁচ বছর চলছে। তার আগে ওইভাবে খিচুড়ি চলতো। এই আমার নাম মনোরঞ্জন জানা, কালিকাদাড়ি।
আপনার নাম কি?
আহ, সত্যি কথা আমার ভাইপো আহ, আহ, ভাইপো আহ, বিজয় আর আমার মেয়ে হচ্ছে অনিশা, এরা প্রথম আহ, মানে খেলার ছলে কালী পূজা শুরু করে। সেই খেলার ছলে কালী পূজা আহ, করতে গিয়ে আজকে সবাই আমরা আহ, পাড়া এক আজকে পুরো এক এক একমতে সবাই আমরা পুজোটা করি এখানে এবং খাওয়া দাওয়ার ব্যবস্থা রাখি। সেটাকে আহ, সেই খেলার ছলের পুজোকে আজকে পাড়া একদম সবাই সহযোগিতা করে আমরা এই কালী পূজাটা করি। আহ, এটা আমাদের সবথেকে পাড়ার আহ, বড় পূজা, এটা কালী পূজা। আর এখানে বানেশ্বর আছে, আহ, এ আছে আমার ভাইপো, ভাইপো আহ, বাইরে থাকে। আহ, ভাইপো প্রতি বছর এসেই এই পূজাটা উদ্যোগ নিয়ে করে। হ্যাঁ।
সবাই এই ছেলেরা আমাদের পুদরা দুরা ভাইটাই সবাই সহযোগিতা করে এই পুজোটা বড় করিয়া অনুষ্ঠান করে খাবার দাবার সবাইকে ডেকে ডেকে করে, এইটুকু আমাদের আনন্দ।
আপনার নাম কি?
প্রফুল্ল জানা, কালকে দাঁড়িয়ে।
বাড়ি?